গাইস, আমার ডান পাশে কিন্তু শাহবাগ আর টিএসসি চত্বর। আমি ওদিক দিয়ে ঘুরি নাই, ওদিক দিয়ে আসি নাই, কারণ ভাই ওদিক দিয়ে গেলেই কখন কি জানি কার কি মন চাইলো, কার কি আবদার, এই আবদারগুলো মেটানোর জন্য বসে যেতে পারে যে কোনো টাইমে শাহবাগে। এ ভাই ওখানে যে কোনো টাইমে আন্দোলন শুরু হয়ে যেতে পারে। যাই নাই, বাচ্চা গেছি। এখন আমি পলাশির মোড় দিয়ে চলে যাবো। আমার বাম সাইডে কিন্তু দেখতে পাচ্ছেন শহীদ মিনার, জাতীয় শহীদ মিনার। আর এখন আমি যাব পলাশির দিকে, পলাশির মোড় হয়ে চলে যাব আজিমপুর। ভাই চোখে প্রচুর ঘুম, কোনো কথা নাই, বাসায় যেয়ে একটা চিল করে ঘুম হইব।